আজকাল মানুষ বিয়ের সময় কি দেখে জানেন? টাকা, সৌন্দর্য নাকি ইমান, কি দেখে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওর বিষয়বস্তু আমাদের থাকবে বিয়ের পাত্রী পাত্র খোঁজার ইসলামিক নিয়ম। আপনি কোন নিয়মে পাত্র পাত্রী খুঁজবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারভাবে আমাদের জানিয়ে দিয়েছেন যে কোন নিয়মে তোমাকে পাত্র বা পাত্রী খুঁজতে হবে। আমরা মূলত কীরকমভাবে খুঁজি? আমরা সৌন্দর্য এবং টাকাটাই বেশি দেখি, আমরা ইমানটা আমরা দেখি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিয়ের ক্ষেত্রে সে পাত্র হোক বা পাত্রী হোক, ইসলামে পাত্র পাত্রী খোঁজার সময় সর্বাগ্রে দেখা হবে দিনদারি। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীর সঙ্গে চার কারণে বিয়ে করা হয়। চারটি কারণ, এই দেখুন, এই চারটি কারণে নারীর সঙ্গে বিয়ে করা হয়। প্রথম হলো তার সম্পদ, দ্বিতীয় হলো বংশ, তৃতীয় হলো সৌন্দর্য, আর চতুর্থ হলো দিনদারি। আল্লাহ রসুল বললেন এই চারটির মধ্যে তুমি প্রাধান্য কোনটাকে দেবে? তো রসুলুল্লাহ বললেন যে চারটির মধ্যে তুমি দিনদারকেই বেশি প্রাধান্য দিবে। যদি প্রাধান্য দিনদারকে না দাও তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। বুখারী শরীফের 5090 নম্বর হাদিস এবং সাহিহুল মুসলিমের 1466 নম্বর। এইভাবে পুরুষ বাছাইয়ের ক্ষেত্রেও কিন্তু দিনদারি হওয়া জরুরি। হাদিসে এসেছে, তোমাদের কাছে যখন কোনো ব্যক্তি আসে, তাকে দেখে তার দিনদারি, তার চরিত্র দেখে তোমরা সন্তুষ্ট, তবে তার সাথে বিয়ে দিয়ে দাও। যদি তা না হয় বা তা না করো, তবে পৃথিবীতে বড় ফিতনা এবং ব্যাপক ফাসাদ দেখা দেবে। তিরমিজি শরীফ 1085 নম্বর হাদিস। তো মূল শিক্ষা হলো যে পাত্র পাত্রীর মধ্যে ইমান, আখলাক, নামাজ, রোজা প্রথমে দেখা উচিত। আমরা এইভাবে ইনশাআল্লাহ তাআলা পাত্র পাত্রী দেখব, খুঁজব, নচেত ক্ষতিগ্রস্ত হব, রসুলুল্লাহ বলে দিয়েছেন। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।